আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি একটা খামার বাড়িতে। সবাই পাশে থাকবেন আমাদের ভিডিওটা জুড়ে এবং দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো প্রথমে আসছি একটা বাড়িতে, মূলত এই বাড়িটাই হচ্ছে খামার বাড়ি।
ওটার ভিতরে আবার কি?
এখানেই আমরা আসছিলাম প্রথমে দুধ নিতে। তো আসার পরে অনেক বিষয় এখানে লক্ষ্য করলাম এবং দেখলাম।
এই উপরে রাখছো মুরগি, তাই খুবই তো কায়দা।
তো এই বাড়িটাতে আছে বড় একটা মুরগির ঘর। তো এখানে দেখলাম এই বাড়ির যে লোকরা আছে তারা এই মুরগিগুলা পালন করে।
এই বানাতি তো তুমি বানাইছো তো ভালো কথা, খুবই তোমার একটু ভালো ই কাঠ দিয়ে বানাইতে নতুন।
তো এখানে আছে অনেকগুলা দেশি মুরগি এবং আছে কিছু ব্রয়লার মুরগি। তো এখানে দেখতে পাচ্ছি কিছু খুপি।
এইদিকে আবার দেশি মুরগি পাচ্ছে দুটোটা।
তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকবেন। তো দেখতে থাকুন সামনে কত কিছু আপনাদের মাঝে শেয়ার করি আর কত কিছু দেখতে পাই এটাও আপনাদেরকে দেখাবো।
ওরা কি ওর ভিতরে একা একা থাকে? এটা খোলা যায় না?
চলুন শুরু করা যাক।
বস্তি দিচ্ছে আর খাবার চাচ্ছে না, কিরাম খাতে পারে তো কালকে একটু।
ব্রয়লার মুরগিতে কি খাতে ফেলে জানো?
হ্যাঁ
ওটা ফালতে ফালতে তোমার লাভ হবে না, আল্লাহ বাঁচাই রাখুক।
আর লাভে নেই বাইসে থাক, আগে আমি খাই। হ্যাঁ, আলবেরির মানুষে 10 সাইড দে আর আমি সাইডা 10টা।
আর স্বাদ বেশি। সিনা সে তিনটে সাইড আছেন।
হ্যাঁ, 5টা ছয় উঠছে না একটা বাপ।
তো এটা হচ্ছে এই বাড়িটার পুরো সামনের যে অংশটা, এটাও সামনের দিকে আছে একটা গোয়াল ঘর। তো কয়টা গরু আছে এটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা হচ্ছে তাদের মূলত থাকার যে ঘরটা ওইটা। তো এখন চলুন দেখি গোয়ালে কয়টা গরু আছে, দেখা যাক।
হ্যাঁ, কয়টা আছে মোট?
7টা।
7টা। গাইকে দুইটা নেব?
গায়ে 3 দে।
ওই যে পাশেটাও গাই, ও ওই পাশে এক জায়গা দুইটে। বাহ, একটা পুরো খামার হয়েছে তোমার, বুঝছো?
এই ওই ওই মুরগি ওইটা যেন বার হয়ে যায় রে বড্ড।
পারিস না। এর ভিতরে আবার ওরে কিসের সব?
ওইলা দেশি মুরগি
আরে দি বাড়িতে রাখছো নি?
না, আমার মা রূপসার টানাইছি। এ দেখো রাগ হয়ে এসতেছে।
হ্যাঁ, এই ছোট থাকতেই ভালো দেখা যায়, বড় হয়ে যাবে আর একটা বাজে বাজে কালার হয়, যেটা ভালো হয় তো সেটা ভালো দেখা যায়, আর খারাপ হলে আর এটা দেখো পানি দেখো অবস্থা কি আসছে দেখছো?
হুম হুম ওই তো এখানে মুছ
এরপরে চলে গেলাম বাড়ির অন্য একটা পাশে। এখানে মূলত অনেক বড় একটা জমি জায়গা। এখানে কিছু ধান লাগানোর জন্য কিছু বেসন যে বীজ যে ধানগুলা ওইগুলা রোদে শুকাইতে দিছে। তো বিকালটা এত বেশি সুন্দর লাগতেছিল, তো দেখেন।
হ্যাঁ, সরি কি জানবো?
রং দিচ্ছে লাগাই দিচ্ছে। মাঠে বাড়ি ছিল তো দুলো। আরে কচু বাগানে তো মাসুদি ওদের কচুর খেত।
দাঁড়াও, ওই মাথায় হাঁটতে হাঁটতে।
হ্যাঁ আর কি।
তো ধানগুলো এখন উঠাই নিচ্ছে, রোদ হয়ে গেছে যেহেতু, এগুলো উঠাই নিয়ে এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে। ধানগুলো উঠাই নেওয়ার পরে চলে আসলাম অন্য একটা পাশে খামারের। এটা হচ্ছে মূলত ওনাদের বাড়ির সামনের কিছু অংশ। এখানে কিছু সিজনাল সামনে যেহেতু শীতকাল, এই কারণে কিছু পাতাকপি ফুলকপির চারা লাগানো হয়েছে এবং চারা দেওয়া হয়েছে। আর এইদিকে তাদের আরও দুটা ছাগল আছে খামারে। তো এইগুলা এই জমির পাশে বাঁধে রেখে গেছিলো, তো ওনার ছোট ছেলে এসে এগুলা উঠায় নেবে এবং জন্য তারা দড়ি খুলে হাতে নিয়ে এখন তারা বাড়ির দিকে যাবে।
এই কোন সময় ধান এই যে আষাঢ়ে বুলাক এই কচুর ইয়ে তো হয়েছে, লতিও তো হয়েছে সেই পরিমাণে বেছে। এরকম একটা ই থাকলে তো আর কিছু লাগে না।
বাগুনের ক্যাত ফাইফে গেছে, ফাইফে উঠাবি।
বর্তমানে এই কচুর কিন্তু ভালোই লাভ হচ্ছে। খালি বই এর জাত আলাদা আছে। প্রচুর পরিমাণে এই যে বই ফুটতেছে সব, খালি বই ফটফের গুঁড়া দিয়ে। মাশাল্লাহ কত দূর নিয়ে হয়েছে, এটা বেচার মতো হয়েছে। হ্যাঁ, এই হয়েছে কত বড় একটা। ডাইন পাশে ধানের ক্ষেত।
তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন চলে যাব এখান থেকে। তো এখান থেকে খামার থেকে কিছু দুধ সংগ্রহ করলাম। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন অন্য অন্য ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।